Hello everyone, good morning সবাইকে। Sayani Supriya vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর আমি একেবারেই ভালো নেই, গলাটা শুনে বুঝতে পারছো শরীরটা খুব একটা ভালো নেই। এই ঠান্ডা গরম এই ওয়েদারে না, যদিও ঠান্ডা নয়, এই অতিরিক্ত গরমের জন্য শরীরটা একদমই ভালো নেই। আজ কদিন ধরেই খুবই মাথা যন্ত্রণা, হাত পা ব্যথা, সাথে বমি বমি ভাব, মানে একটা যাচ্ছে তাই না অবস্থা। আর এই গরমের মধ্যে না কিচ্ছু খেতে ভালো লাগছে না, সেটা সব থেকে বড় প্রবলেম। তো ডাক্তারের কাছে গেছিলাম, প্রেশারটাও প্রচুর লো হয়ে গেছে, মানে অনেকটাই, বেশ অনেকটাই কমে গেছে। আর এই যে দাঁড়িয়ে আছি, মাথাটা পুরো টলটল করে ঘুরছে, দাঁড়ানোর মতোও শক্তি নেই। কিন্তু কি আর করা যাবে বলো, বাড়ির কাজকর্মগুলো তো করতে হবে, খেতে তো হবে, সব থেকে বড় কথা। তার উপর আবার মেয়ে আছে। তো দেখলে আমি সকালে বিছানাটা গুছিয়ে তারপরে ভাবলাম একটু শরবত খেয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব। আর আজকে বাড়িতে একজন লোক আসবেন, মানে লোক নয়, বাড়িতে আমাদের একজন অতিথি আসবেন, তো সেই জন্য আবার মাংস টাংস রান্না করতে হবে এই গরমের মধ্যে। সত্যি একে তো শরীর খারাপ, মানে শরীর সাথ দিচ্ছে না, তার উপরে এই ওয়েদার, আবার বাড়িতে যদি লোক আসে, কিন্তু কিছু তো করার নেই বলো, সব কিছুটাই ম্যানেজ করতে হচ্ছে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। বেশ কয়েকদিন ধরেই শরীরটা খারাপ খারাপ লাগছিল, তো আমি ভাবলাম এমনি গরমের জন্য হয়তো, খাওয়া দাওয়ারও কোনো এনার্জি লাগছিল না। আর সকালবেলা ঝটপট করে রান্না বান্না সারতে হয় বলে না সকালে খাওয়ারও টাইম পায় না। তো বিশেষ করে আবার এই কারণে সকালে যেহেতু খাওয়া হয় না বলে আবার শরীরটা বেশি খারাপ হয়ে গেছে। তো কী আর করা যাবে, চলো। তো দেখো আমি ভাতটা নামিয়ে তারপরে মাংসের জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ রয়েছে, কাঁচা লঙ্কা, টমেটো, তো সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। আর এখন রান্নাটা শুধু বসালেই হবে। এত গরম লাগছিল না, প্রথমে ভাবছিলাম বাইরেই বসে বসে করব, কিন্তু এত গরম ছিল না যে কিছুতেই আর ইচ্ছে করছিল না। কোনো রকমে মশলাটা বেটে তারপরে ঘরের মধ্যে চলে এসেছি। এখন ঝটপট রান্নাটা করে বাড়িতে রুমের মধ্যে যেতে পারলে শান্তি। এত গরম পড়েছে না, এরম গরম এর আগে সত্যি দেখা যায় না। আর আমাদের ঝাড়গ্রামে তো সবটাই একটু বেশি, জানো তো, গরমও বেশি, গরমে গরম বেশি, বর্ষাতে বর্ষা বেশি, শীতে শীত বেশি। আমি রান্না করছি, এদিকে মেয়ে দেখো ওর মতো খেলছে, আর মাদুরটা নিয়ে রান্নাঘরে এসছে, ওতেও শুয়ে শুয়ে পড়ছিল। তাও ভালো, এই গরমের মধ্যে না বাইরে কোথাও সেরকম একটা বেরোতে দিচ্ছি না। এক্ষুনি যদি শরীর খারাপ হয়ে যায় না মেয়েকে নিয়ে, তো খুবই প্রবলেমের মধ্যে পড়ে যাব।
তো দেখো আমি ঝটপট করে রান্নাটা সেরে নিচ্ছি। আর বাড়িতে না টিটুও নেই বলে আমার বেশ একটা সমস্যা হয়ে গেছে। ও বলছিল যে আমি তাহলে রান্নাটা কি করে দিয়ে বেরোবো, কিন্তু আমারই কেমন খারাপ লাগলো, অফিসে যাবে কাজে যাবে, তো আবার যদি রান্না টান্নাটাও করতে হয় তো কেমনই একটা লাগে না। তো আমি বললাম যে না আমি পারবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো রকমে কষ্ট করে একটু রান্নাটা করে ফেলবো। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মাংসের খুব লাল লাল ঝোল হয়েছে, এখানে ভাতটাও হয়ে গেছে। আর আপাতত আর সেরকম কিচ্ছু করতে পারবো না এই গরমের মধ্যে। আর একটু ভাত আমি তুলে রেখেছি, কেন বলো তো, আমি জল দিয়ে খাবো। এই মাংস তরকারি যদি আবার খেয়ে নিই না, আবার শরীর খারাপ হয়ে যাবে। এই গরমে এত রিচ রান্না আমি তো খাবো না। তো ওই জন্য আবার সাথে দেখো একটু পটলও ভেজেছি, শুধু মাংস দিয়ে তো আর দেওয়া যাবে না লোককে, তো এই জন্য সাথে ভাবলাম একটু পটলও ভেজে দিই। তো আজকে রান্না বান্না আমার এইটুকুই। রান্নাবান্না সেরে একটু শুয়েছিলাম, তো কিছুতেই না শুতে ইচ্ছে করলো না। কেন বলো তো, সেই সকাল থেকে মুড়ি খাওয়ার বাসন, তারপর রান্নার বাসন, সব কিছু না, চায়ের বাসন সব কিছু এখানে পড়ে রয়েছে। আর আমার যতই শরীর খারাপ লাগুক না কেন, কাজ ফেলে রেখে ওইরমভাবে শুয়ে থাকতে না আমার একদমই মন চায় না। তো ভাবলাম যে না, আগে কাজটা শেষ করি, তারপরে এসে একেবারে রুমে শোবো। আর দেখো আমার এত ভুলো মন না, সকালবেলা চায়ের বাসনটাতে যদি একটু জল দিয়ে রাখতাম তাহলে এত মাজতে সমস্যা হতো না। চায়ের বাসনটা সাইডটা পুড়ে পুড়ে গেছে, তো সেটাকে ঘষে ঘষে তুলতে হচ্ছে। এই ভুলো মন নিয়ে কাজ করা না সত্যিই খুবই মুশকিল। এখন কত কষ্ট হচ্ছে ভাবো, তখন যদি একটু জল দিয়ে রাখতাম এই কষ্টটা আর হতো না। কিন্তু কি আর করা যাবে বলো, ভুলে গেছি। কাল থেকে ঠিকঠাক করে জল দিয়ে রাখবো বাবা। তো সব বাসনগুলো ধুয়ে মেজে তুলে রাখি, তারপর গ্যাসটাও পরিষ্কার করতে হবে।
তো বাসন টাসন ধুয়ে এখন আমি গ্যাসটাকে মুছে রাখবো, যেহেতু তরকারির অনেক কিছু নোংরা পড়ে রয়েছিল, তো সব কিছু মেজে ধুয়ে এবারে দেখো দুধের যে আমাদের হাঁড়িটা রয়েছে সেটাকেও ধুয়ে নেব, কারণ দুধটা জালে বসাতে হবে। বেশ অনেকটা বেলা হয়ে গেছে, তো এরপরে না হলে দুধটা কেটে যাবে। তো এই জন্য দেখো আমি মাটি দিয়ে নিয়ে এসেছি, আর উনুনের মধ্যে এবার আমি দুধটা বসিয়ে দেবো জালে। তো দেখো কথাও বলতে পারছি না, এত গলাটা ভেঙে গেছে না, এত বাজে অবস্থা সত্যি। গরমকালে যদি এরকম শরীর খারাপ কারো হয় কি কষ্ট সত্যি। আর এখন না প্রতি বাড়িতেই শরীর খারাপ প্রায় হচ্ছে, তো সবাই একটু ভালো করে থাকবে, সাবধানে থাকবে। তো রান্নাবান্না শেষে দেখো আমি রুমে এসেছি, আর একটু হাতে পায়ে মুখে জল দিয়ে এসেছি। কি অবস্থা দেখো, পুরো হাঁপিয়ে গেছি। আর আমাকে কি বিধ্বস্ত লাগছে দেখেছো, চুল টুল এলোমেলো হয়ে গেছে সাথে। আর দেখো দেখলেই বোঝা যাচ্ছে যে আমার শরীরটা কতটা খারাপ। চোখগুলো দেখো একেবারে কোনায় চলে গেছে। আর কতদিন যে এই গরমটা থাকবে ভগবান, একটু বৃষ্টি দাও, আর ভালো লাগছে না। কদিন ধরে খুব যখন বৃষ্টি হচ্ছিল তখনও বিরক্ত লাগছিল যে কবে একটু রোদ উঠবে আকাশে। কিন্তু দেখো মানুষের না কোনো কিছুতেই শান্তি নেই, যখনই একটু পরিমাণের থেকে বেশি চলে আসে তাতেই মুশকিল, সেটা রোদ বৃষ্টি যে কোনো জিনিসই হোক না কেন। তো আমার খুবই জল তেষ্টা পাচ্ছিল বলে একটু জলও খেয়ে নিলাম। আর এই গরমের মধ্যে না শুধু জল তেষ্টা পাচ্ছে, খাওয়া দাওয়ারের তো কোনো বালাই নেই। মনে হয় সারাদিন শুধু জল বা শরবত এইসব কিছু খেয়েই থাকি। তো দেখো আমি বসে বসে ছোটো বাচ্চার মতো করে করে জল খাচ্ছি। এরপর একটু রেস্ট নেব। আর রেস্ট নেওয়ার সময় কোথায় পাবো বলো, মেয়েকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, আমি স্নান করব, মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো এখন বাজে বিকেল 5টা। সবাইকে গুড ইভিনিং। আর দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর টিটু দেখাচ্ছে এগুলো, কালকে এখানে হাতি এসেছিলো, তো ধানগুলো সব নষ্ট করে দিয়েছে। ধানগুলো না পুরো পেকে গেছে, পাকা ধানগুলো সব খেয়ে নষ্ট করে দিয়েছে। তো সেটাই আমাদেরকে দেখাচ্ছিল যে দেখো কিভাবে নষ্ট করেছে। আর এই গরমের বিকেলটা না সত্যি খুবই মনোরম, যতই বলি না কেন যে খুবই কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে, কিন্তু বাইকে যেতে না বেশ আরামই মনে হচ্ছিল। আমার শুধু একটা গানই মনে পড়ছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তো যাই হোক, চলো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের জন্য সারপ্রাইজ রইলো। আসলে সেরকম কোথাও যাচ্ছি না। দেখো এই জঙ্গলটার মধ্য দিয়ে যখন যাচ্ছি না, ঠান্ডা বাতাসটা কি ভালো লাগছে। মেয়ের ওই যে পায়ে যে চুলকানিগুলো হয়েছে ওটাই একটু ডাক্তারের কাছে দেখাতে নিয়ে যাব, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। বিকেলবেলা আজকে ফাঁকা ছিল, তো বললাম যে চলো একটু ঘুরে আসি। এদিকে দেখো আমরা পৌঁছে গেছি ওই দাদুটাদের বাড়ি। দাদুটা একটা ওষুধ বানিয়ে দেয়, তো দেখো দাদু দিচ্ছে ওষুধ, আর টিটো ওখানে দাঁড়িয়ে আছে। এটা ওদের হরি মণ্ডপ। তো আজকে ব্লগটা আর কন্টিনিউ করবো না, অন্ধকার অন্ধকার হয়ে আসছে। দেখো বাড়ি গিয়ে আবার অনেক কাজকর্ম আছে। তো এতদূর পর্যন্ত যারা আমার ব্লগটা দেখেছো আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। ভিডিওটাকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ।